আপনি কি জানেন সৌদি আরবে ইলেকট্রিশিয়ানদের গড় বেতন কত? সৌদি আরবে ইলেকট্রিশিয়ানদের ব্যাপক চাহিদা। যদি আপনি এই কাজে আসতে পারেন, লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তবে এই কাজে আসার আগে কিছু রিকোয়ারমেন্ট আছে। আপনার এক্সপিরিয়েন্স যদি 1 থেকে 2 বছর হয়ে থাকে, তাহলে আপনার বেতন হবে অ্যাজ এ বিগিনার হিসেবে 1200 রিয়াল থেকে 1500 রিয়াল। আপনার এক্সপিরিয়েন্স যদি 3 বছরের বেশি হয়ে থাকে, তাহলে আপনার স্যালারি হয়ে থাকবে 1500 থেকে 1800 রিয়াল। আপনার এক্সপিরিয়েন্স যদি 5 বছরের অধিক হয়ে থাকে, তাহলে আপনার স্যালারি হবে 2000 থেকে 2500 রিয়াল। এটা শুধু তাদের জন্য যাদের কোনো সার্টিফিকেট নেই এবং কি শিক্ষাগত সনদ নেই। আমি আরও দুইটি রিকোয়ারমেন্ট আপনাদেরকে বলবো। এই দুইটি রিকোয়ারমেন্ট যদি আপনারা ফুলফিল করতে পারেন, তাহলে আপনাদের অ্যাজ এ বিগিনার হিসেবে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনার এক্সপিরিয়েন্স যদি কমও থাকে আর যদি আপনার শিক্ষাগত সনদ থাকে, ইলেকট্রিক্যাল ট্রেড ট্রেনিং বা ডিপ্লোমা সার্টিফিকেট থাকে, তাহলে আপনি সৌদি আরব এসে অ্যাজ এ বিগিনার হিসেবে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র আপনার এই সনদের কারণে। নম্বর, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে এবং কি প্র্যাকটিক্যাল আপনার অভিজ্ঞতা অনেক বেশি আছে, তাহলে আপনার উচিত হবে যে টিটিসি থেকে, অর্থাৎ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে 3 থেকে 6 মাসের একটি কোর্স করে আসা। তাহলে আপনি 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনার শিক্ষাগত সনদ ছাড়াই। তবে 3 থেকে 6 মাস কোর্স করার পর অবশ্যই বাংলাদেশ আপনাকে একটি সার্টিফিকেট দিবে। সেই সার্টিফিকেট দেখিয়ে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। এই ইনফরমেশনগুলো সৌদি আরবের বিভিন্ন কোম্পানি যখন ভ্যাকেন্সি ছাড়ে, তখন তারা এই রিকোয়ারমেন্টগুলো দিয়ে থাকে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন।